বাধ্যবাধকতা না মেনে সুন্দরবনের সংরক্ষিত এলাকায় আটটি নতুন মোবাইল টাওয়ার বানাচ্ছে সরকারি মোবাইল কোম্পানি টেলিটক। আগামী দুই মাসে তারা এ কাজ শেষ করতে চায়। পরিবেশবিদরা বলছেন, বনের সংরক্ষিত এলাকায় টাওয়ার বানালে হুমকিতে পড়বে সুন্দরবনের জীববৈচিত্র্য।
নেটওয়ার্কের বাইরে সব মোবাইলই প্লাস্টিক।
খালি টেলিটক ছাড়া। ওই যে।
বিজ্ঞাপন চিত্রটি বলে দিচ্ছে বিশ্ব ঐতিহ্যের সুন্দরবনেও আছে টেলিটক টাওয়ার। টেলিটক সুন্দরবনের কটকা, মোংলা সহ তিনটি এলাকায় চারটি মোবাইল টাওয়ার প্রথম বসায় দু হাজার চোদ্দ সালে। এবার আরও আটটি টাওয়ার বসানোর তোড়জোড় শুরু হয়েছে বনের আরও ভিতরে, যে এলাকাকে পরিবেশগতভাবে বেশি সংবেদনশীল ও বাঘের চলাচলের পথ চিহ্নিত করেছে বন বিভাগ। এইসব স্পর্শকাতর এলাকায় স্থাপনা তৈরিতে পরিবেশ সুরক্ষার বিষয়টি বিশেষ গুরুত্ব দেওয়ার কথা। এ নিয়ে আছে উচ্চ আদালতের নির্দেশনাও, কিন্তু টেলিটক মানছে না কিছুই।
কিছু প্রতিষ্ঠান তারা আমাদের কাছে ছাড়পত্রের জন্য আপেল অ্যাপিল অ্যাপ্লাই করছিল, কিন্তু এদেরকে আমরা ছাড়পত্র দিচ্ছি দিচ্ছি না এখন পর্যন্ত কোনো। টেলিটকের ব্যাপারেও একই, আমাদের কাছে আমাদের খুলনা অফিস যেখানে করার কথা সুন্দরবন, সেখানে কোনো অ্যাপ্লিকেশন তারা দেয়নি।
এ নিয়ে ক্ষুব্ধ পরিবেশবাদীরাও।
এই মামলাতে সরকারকে বলা হয়েছে আদৌ মোবাইল টাওয়ারের মাধ্যমে মানব স্বাস্থ্যের উপর, পরিবেশের উপর কোনো ঝুঁকি পড়ে কিনা সেটি সমীক্ষা করে আদালতকে দিতে। সেই রিপোর্ট না দেওয়া পর্যন্ত অন্তত নতুন কোনো টাওয়ার স্থাপনে সিদ্ধান্ত না নেওয়াটাই সমীচীন।
বারবার যোগাযোগ করা হলেও টেলিটকের কেউ বিষয়টি নিয়ে কথা বলতে রাজি হননি। তবে বন বিভাগকে দেয়া চিঠিতে টেলিটক জানিয়েছে, বনকর্মীদের সহজ যোগাযোগ আর দস্যুতা দমনে গহীন বনে মোবাইল নেটওয়ার্ক স্থাপন জরুরি হয়ে পড়েছে। Aminul Islam, Independent News, Dhaka.